রাসেল ছিল শহরের এক উদ্যমী তরুণ। তার চোখে ছিল হাজারো স্বপ্ন। একটা বড় বিজনেস করবে, দামি গাড়ি কিনবে, নিজের জন্য একটা বিলাসবহুল ফ্ল্যাট বানাবে। দিন রাত সে খাটত, সময় পেত না নামাজে। মা বাবার সঙ্গেও কথা হতো না ঠিকমতো। একদিন হঠাৎই সে চেক আপে যায় মাথা ব্যথার জন্য। ডাক্তার কিছু টেস্ট করিয়ে বলে, রাসেল, তুমি ব্রেন টিউমারে আক্রান্ত, মাত্র তিন মাস সময় আছে। রাসেল স্তব্ধ হয়ে যায়। তার চোখে তখন ভেসে ওঠে ফেলে আসা সময়গুলো, অযত্নে ফেলে রাখা নামাজ, অবহেলা করা বাবা মায়ের মুখ, আর দুনিয়ার জন্য দৌড়াতে দৌড়াতে আখেরাতকে ভুলে যাওয়া দিনগুলো। সে কান্নায় ভেঙে পড়ে। বাড়ি ফিরে সে মায়ের পায়ে পড়ে, নামাজ শুরু করে, কোরআন পড়ে, সদকা দেয়, ভুলগুলোর জন্য ক্ষমা চায়। কিন্তু সময় ফুরিয়ে আসছিল। তিন মাস পরের এক সকালে মা ঘরে গিয়ে দেখে রাসেলের নিথর দেহ। বুকে রাখা ছিল একটি কাগজ। লেখা ছিল, একদিকে ছিল হাজারো স্বপ্ন, অন্যদিকে ছিল কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। আমি এখন বুঝি দুনিয়া ধোকা, আখেরাতই আসল ঠিকানা। গল্পের বার্তা: জীবন যতই ব্যস্ত হোক, মৃত্যু একদিন আসবেই। তাই দুনিয়ার স্বপ্নের মাঝে আখেরাতকে ভুলে যাওয়া মানেই নিজেকেই ধোকা দেয়া। রূপজ ছিল ধোকা। নাম তার হাফসা। চেহারা যেন আল্লাহর এক অনন্য সৃষ্টি। ঝলমলে চোখ, মসৃণ ত্বক এবং মনকাড়া হাসি। সবাই প্রশংসা করত, আর সেই প্রশংসায় হাফসা অহংকারে ভরে উঠত। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই বলতো, আমার মতো রূপ কার আছে? এই রূপ দিয়ে আমি দুনিয়া জিতব। সে কখনো পর্দা করত না, নামাজে ছিল না মনোযোগ, আর হিজাবকে মনে করত সৌন্দর্য ঢাকার বাধা। একবার এক বান্ধবী বলল, হাফসা, আল্লাহর দেওয়া সৌন্দর্যে অহংকার করো না, এটা তো একদিন শেষ হয়ে যাবে। সে হেসে বলল, তখন দেখা যাবে, আপাতত আমি দুনিয়ার রানী। কিন্তু কপালে ছিল অন্য লেখা। একদিন বাসার ছাদে কাপড় শুকাতে গিয়ে হঠাৎ পা পিছলে নিচে পড়ে যায় হাফসা। আল্লাহর রহমতে প্রাণে বেঁচে গেলেও মুখে মারাত্মক আঘাত লাগে। হাসপাতালে যখন আয়না দিল, হাফসা চিৎকার করে কেঁদে উঠল। তার চেহারা আর আগের মতো নেই। চোখের নিচে কাটা দাগ, ঠোঁট বাঁকা আর ত্বক ফেটে গেছে। তিন মাস পর এক রাতে সে সিজদায় পড়ে কাঁদতে লাগল। বলল, হে আল্লাহ, আমি তো এই রূপের অহংকার করতাম, অথচ তুমি তা এক মুহূর্তে কেড়ে নিলে। আজ বুঝি সব সৌন্দর্য আসলেই তোমার দেয়া। এখন শুধু তোমার সন্তুষ্টি চাই। শিক্ষণীয় বার্তা: শারীরিক সৌন্দর্য আল্লাহর দেওয়া একটি অস্থায়ী পরীক্ষা। এতে অহংকার নয়, কৃতজ্ঞতা জরুরি। কারণ আল্লাহ চাইলে এক মুহূর্তেই তা কেড়ে নিতে পারেন।
সত্যিকারের সৌন্দর্য হল হৃদয়ের তাকওয়া ও আমল। আবদুল্লাহ একজন দরিদ্র যুবক। তার স্বপ্ন ছিল ভালো এক ব্যবসায়ী হওয়া, কিন্তু টাকা নেই, পরিচয় নেই, কেবল আছে আল্লাহর উপর ভরসা আর পরিশ্রম। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত হকারি করে, কিছু আয় হয়, আবার চলে যায় ঋণ শোধে। একদিন বন্ধুরা উপহাস করল, এইভাবে আর কতদিন, স্বপ্ন দেখে লাভ কি? আবদুল্লাহ শুধু বলল, সফলতা আসবে ইনশাআল্লাহ, যদি আমি আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য রাখি। রাতে সে সেজদায় গিয়ে বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, তুমি শুধু জানো আমার কষ্ট। আমি জানি তুমি আমাকে যথাসময়ে উঠিয়ে দেবে। কয়েক মাস পর এক ভিন্ন ঘটনা ঘটল। এক বড় কোম্পানির এক কর্মকর্তার গাড়ি রাস্তায় নষ্ট হয়ে যায়। আবদুল্লাহ তাকে সাহায্য করে বিনা স্বার্থে। ওই কর্মকর্তা তার সততা দেখে তার দোকানের জন্য একজন বিশ্বাসযোগ্য সরবরাহকারী খুঁজছিলেন। তিনি আবদুল্লাহকে সুযোগ দিলেন। সেখান থেকে শুরু হয় আবদুল্লাহর জীবনের মোড় ঘুরানোর সময়। ধীরে ধীরে সে বড় হয়ে ওঠে, নিজের দোকান, কর্মচারী, সম্মান সবকিছুই পায়। কিন্তু সে ভুলেনি কে তাকে এই সফলতা দিয়েছে। প্রতিদিন ফজরের নামাজের পর সে সেজদায় যায়, বলে, হে আল্লাহ, সফলতা তখনই আসে যখন তুমিই চাও। আমি শুধু ভরসা রেখেছি, বাকিটা তুমিই করে দিয়েছ। শিক্ষণীয় বার্তা: সফলতা কখন আসবে আমরা জানি না, কিন্তু আল্লাহ জানেন কখন কী প্রয়োজন। যারা ধৈর্য ধরে, হার না মেনে চেষ্টা করে, আল্লাহ তাদের কখনোই হতাশ করেন না। রিফাত গভীর প্রেমে পড়েছিল এক মেয়ের। ফোন, চ্যাট, দেখা সবকিছুই চলছিল। কিন্তু ধীরে ধীরে সে নামাজ ছেড়ে দিল, কোরআন পড়া ভুলে গেল, আর চোখে পর্দার গুরুত্বই হারিয়ে গেল। একদিন সে রাস্তার পাশে বসে কাঁদছিল। বন্ধুরা তাকে জিজ্ঞেস করল, কি হইছে? সে বলল, ও আমাকে ছেড়ে গেছে, এখন মনে হচ্ছে সব হারিয়ে ফেলেছি। এক বুড়ো চাচা পাশে এসে বসলেন, বললেন, তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে আল্লাহর কাছে না টানে, সেটা ভালোবাসা নয়, সেটা ধ্বংস। আল্লাহর প্রেম হারিয়ে মানুষের প্রেমে কি শান্তি মিলবে? সেদিন থেকে রিফাত তাওবা করল, ফোনটা দূরে সরিয়ে দিল, আবার নামাজে ফিরে এলো। সে বলল, যে ভালোবাসা আমাকে জান্নাত থেকে দূরে নেয়, এটা ভালোবাসা নয়, এটা ধোঁকা। কবরে মোবাইল সিগন্যাল নেই। একজন যুবক খুব সফল, গাড়ি, মোবাইল, বিলাসিতা সব আছে, কিন্তু নামাজ নেই, কোরআন নেই। একদিন তার ঘনিষ্ঠ বন্ধু এক দুর্ঘটনায় মারা গেল। সে জানাজায় গেল, কবরের পাশে দাঁড়িয়ে রইল। দাফনের সময় ইমাম সাহেব বললেন, হে মুসল্লিরা, শুধু আমল আর ইমান তার সঙ্গী। ছেলেটা কবরের দিকে তাকিয়ে বিড়বিড় করল, এখানে তো মোবাইলের সিগন্যালও যাবে না। হঠাৎ তার চোখ দিয়ে পানি গড়াতে লাগল। মনে পড়ল, এভাবে একদিন তাকেও শুইয়ে দেওয়া হবে। সেদিন থেকে সে বদলে গেল।
গল্প, আল্লাহ যখন পরীক্ষা নেন। এক লোক সব হারিয়ে ফেলেছে, ব্যবসা শেষ, টাকাও নেই, বন্ধুবান্ধব দূরে সরে গেছে। হতাশ হয়ে সে এক রাতে সেজদায় পড়ে কাঁদতে লাগল আর বলতে লাগল, হে আল্লাহ, আমি আর পারছি না, এত কষ্ট কেন? চুপচাপ ঘর। কিন্তু তার হৃদয়ে যেন একটা আওয়াজ বাজল, তুমি যখন ছিলে ভালো অবস্থায় আমাকে ভুলে গিয়েছিলে, এখন তুমি আমাকে ডেকেছ, আমি শুনছি। সেই রাতেই লোকটা সিদ্ধান্ত নিল, জীবন আবার শুরু করবে, কিন্তু এবার আল্লাহকে সঙ্গে নিয়ে। সে নামাজে মন দিল, ধৈর্য ধরল, আর একদিন দেখল দরজা খুলে যাচ্ছে, রিজিক ফিরে আসছে, মন শান্ত হচ্ছে, তার জীবনও রঙিন হচ্ছে। বন্ধুরা, আল্লাহ যখন পরীক্ষা নেন, তিনি দেখেন তুমি শুধু দুনিয়ার দিকে তাকাচ্ছ নাকি তার দিকেও ফিরে তাকাচ্ছ। যে আল্লাহর দিকে ফিরে আসে তার জন্য তিনি সবকিছুই ফিরিয়ে দেন, আগের চেয়েও বেশি। সোশ্যাল মিডিয়ার ফাঁদ থেকে মুক্তি। রফিক ছিল সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকা এক যুবক। প্রতিদিন ওই ঘন্টার পর ঘন্টা স্ক্রল করত, প্রোফাইল পিকচার চেঞ্জ করত, লাইকের জন্য পোস্ট করত। একদিন তার মা এসে বললেন, বছরের পর বছর তুমি সময় কাটাচ্ছ, কিন্তু নিজের আত্মার জন্য কখনো চিন্তা করেছ? এই কথা শুনে রফিকের মনের মধ্যে একটা প্রশ্ন জেগে উঠল। সে ভাবল, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? সে একদিন ঠিক করল, সোশ্যাল মিডিয়া থেকে কিছু সময় দূরে থাকবে এবং বেশি বেশি কোরআন পড়বে আর নামাজ পড়বে। ধীরে ধীরে তার জীবন শান্তিময় হয়ে ওঠে এবং সে বুঝতে পারে আসল জীবন, আসল আনন্দ আল্লাহর কাছে ফিরে আসাতেই। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া আমাদের সময় খেয়ে ফেলে, কিন্তু আল্লাহর দিকে ফিরলেই শান্তি ও সঠিক পথ পাওয়া যায়। মায়ের দোয়ার জোর। এক ছেলে শহরে চাকরির খোঁজে গেল। মা বিদায় দেওয়ার সময় বললেন, বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস আর আল্লাহর উপর ভরসা রাখিস। ছেলে ব্যস্ত জীবনে ধীরে ধীরে নামাজ ছেড়ে দিল, আল্লাহকে ভুলে গেল। কিন্তু মা প্রতিদিন তাহাজ্জুদের সময় ছেলের জন্য কাঁদতেন, হে আল্লাহ, আমার সন্তানকে হেদায়েত দিন। এক রাতে হঠাৎ ছেলে স্বপ্ন দেখল তার মা কেঁদে কেঁদে দুহাত তুলে দোয়া করছেন। হঠাৎ তার ঘুম ভেঙে গেল, বুক ধড়ফড় করছে। সে রাতে সে অজু করল, কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল আর বলল, হে আল্লাহ, আমি ফিরতে চাই। সে আবার নামাজ শুরু করল, কোরআন হাতে নিল আর একদিন মাকে ফোন করে বলল, মা, তোমার দোয়া কবুল হয়েছে। বন্ধুরা, মায়ের দোয়া কখনোই বৃথা যায় না। আর যারা ফিরে আসে আল্লাহর দিকে, তাদের আল্লাহ ভালোবাসেন। শহরে ছিল ফয়সাল নামের এক যুবক। সে প্রতিদিন নামাজ পড়ত, সঠিক সময় রোজা রাখত, মসজিদে গিয়ে সালাত আদায় করত, এমনকি কোরআনও পড়ত। তবে তার জীবনে একটি অন্ধকার দিক ছিল।
সে ব্যাংক থেকে সুদের টাকাও নিত। সে বিশ্বাস করত, আমি তো নামাজ পড়ি, আমি তো ভালো মানুষ। তবে তার ব্যবসা, তার আয় সবই সুদের উপর ভিত্তি করে চলত। ফয়সাল বিশ্বাস করত সুদে কিছু আসে যায় না, আর এত টাকা ছাড়া তার সংসার চলবে কিভাবে? তবে একদিন তার এক বন্ধু তাকে বলল, ফয়সাল, তুমি কি জানো সুদ তো আল্লাহর শত্রু, এবং আল্লাহ বলেন যারা সুদ খায় তারা কিয়ামতের দিন আল্লাহর সাথে যুদ্ধ করবে। ফয়সাল শুনে একটু অবাক হল। সে ভাবল, আল্লাহর সাথে যুদ্ধ করে কেই বা জিততে পারে? কিন্তু মনে মনে সে বলল, না, আমি তো নামাজ পড়ি, আমি তো মুসলিম। কিন্তু সময় গড়াতে গড়াতে আল্লাহ তাকে বুঝিয়ে দিলেন। তার ব্যবসা একটার পর একটা বিপর্যয়ে পড়তে লাগল। যে টাকা সে সুদ থেকে পেত সেই টাকা একে একে হারাতে লাগল। তার জীবনে কোনো শান্তি, কোনো বরকত রইল না। একে একে তার সম্পর্ক, তার শান্তি সবকিছুই নষ্ট হয়ে গেল। সে ভাবল, এটা কি আল্লাহর সাজা? তখন সে মসজিদে গিয়ে জান্নাতে প্রবেশের জন্য দুহাত তুলে দোয়া করল। বলল, হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি। আমি সুদের টাকা নিয়ে তোমার বিরুদ্ধাচরণ করেছি। তুমি আমার ভুল ক্ষমা করো।